আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল ইজ্জাতের জন্য, যিনি মহাপ্রভু, এই বিশ্ব ত্রিভুবনের মালিক। তাই তিনার শুকরিয়া করাটাই এই জীবের মূল কাম্য। এই মানবের মূল কাম্য হলো মহান আল্লাহর শুকরিয়া আদায় করা। তাই দয়ালদাতা আল্লাহ এই ত্রিভুবনকে সৃষ্টি করে সৃষ্টিতে পাঠিয়েলেন মানবকুল। একটাই কথা, ঘুরে একটাই কথা আসে যে মানুষ পাঠালেন। মানুষ যদি না থাকে তাহলে এই ত্রিভুবন কুলের কোনো শোভা থাকে না। মানুষ আছে তাই এই ভুবনের সুন্দর সুসূক্ষ্মতা, সুলক্ষণীয় বিভিন্ন কর্ম, কাজ, নির্মাণ, সাজানো ইত্যাদি সুন্দর মতো চলছে। মানুষ দিয়েই করবে আল্লাহ রাব্বুল ইজ্জাতের এই বিশ্বকুলের খেলাধুলা মানুষ দিয়ে করে চলছেন। কোর্ট কাচারি, চোর ডাকাত, জেলখানা, হাসপাতাল সমস্ত এই মানুষ আছে দেখে এইভাবে চলতেছে। কিন্তু মানুষ যদি না থাকে তাহলে এটা সৌন্দর্য হারিয়ে যাবে। মানুষ এই বিশ্ব কুলের এক সৌন্দর্য প্রতিচ্ছবি। কিন্তু যদি তার পাশে যে আরো অনেক কিছু রেখেছেন, সৃষ্টির গাছ বৃক্ষ তরুলতা কীট পতঙ্গ জীব জন্তু যা রেখেছেন, ওগুলা যদি নাই হয়ে যায় তাহলে কিন্তু মানবকুল বাঁচতে পারবে না। আবার ওটা আবার থাকতে হবে। ওটা যদি একদম সম্পূর্ণ নদ নদী জীবকুল যা আছে সমস্ত যদি নাই হয়ে যায়, নিধন হয়ে যায়, নিশ্চিহ্ন হয়ে যায়, তাহলে মানবকুল কিন্তু বাঁচবে না। তাই একে অপরে জড়িত। তাই ওই সৃষ্টিকুল দিয়েই মানুষ সহায়তার সংজ্ঞাতে নিয়ে দাঁড় করায় রাখেন দয়ালদাতা আল্লাহ।
আল্লাহ তাআলা এই কল কৌশল করে এই পৃথিবী সৃজন করে মানুষ চালিয়েছেন, মানুষকে পাঠিয়েছেন, আর মানুষ চলন্ত পথে চলতেছে, আর এখানে কেউ বুঝতেছে আর কেউ বুঝে না। অবুঝের উপরেই আমিরদের ঘরে যারা রয়েছে তারা অবুঝের ঘরে রয়েছে, কি করতেছে কি হচ্ছে না বুঝে যেখানে সেখানে যেটা সেটা বলে যাচ্ছে। এটা তার বলাচ্ছে তাই বলতেছে, সে ওইটুকুই প্রাপ্য হয়েছে। আর যিনি জানেন, বুঝেন, দেখেন, সেটা কি স্রষ্টার নিয়ন্ত্রিত এক মূল রহস্যের আয়নাতে দেখে। ওনার আয়নাতে যখন দেখবে, ওনার আলোতে যখন দেখবে, তখন আর তার ওই আকাঙ্ক্ষা থাকে না। তাই চাওয়া পাওয়াটা তার যেমন, তাই সেমন করে সেই জায়গায় তাকে পাওনা পরিশোধ করে আমার আল্লাহ। আমি থাকবো, আমি এখানে আছি, আমি যাব কোথায়, আমি মরবো না, সে থাকে। আর যিনি স্বয়ং সত্তার দিক নির্দেশিকার আলোতে পৌঁছে গেল বিবেক আত্মাতে, যখন নাকি বিবেক আত্মাতে পৌঁছলো তখন তার আর আসা যাওয়া হয় না, সে রক্ষিত হয়ে যায়। আর তাছাড়া ওই যে ওই আমার চাওয়া পাওয়া, আমার আমিত্বের ঘরে আমি চৌরাশির ফেরে আবার ঘুরবো, আবার আসতেছি, যা বললাম নিজেরই অপরাধ, আমি তো চেয়ে নিয়েছি স্রষ্টাকে, স্রষ্টাকে আমি পূরণ করব। এইরকম বিষয়। এইবার গুরু গোসাই বা সুফিকুল পাঠালেন, তিনারা দেখালেন এই পরমাত্মার বা এই রুহের এই আসা যাওয়ার শেষ প্রান্তে পৌঁছার কল কৌশল কায়দা কানুন জানিয়েছেন। যেমন খাজা মঈনুদ্দিন চিশতি সুফিকুলের সম্রাট সানজারি বাবা আজমিরে উপস্থিত হলেন, 98 লক্ষ মানুষকে মুসলমান বানালেন। এই অফুরন্ত অন্ধকার কেটে দিয়ে আলোর কিরণ ওখানে দাঁড় করায়া এই কলি ফুটায় দিলেন, এই ফুলের কলি ফুটিয়ে ওখানে সুন্দর সুবাস দিয়ে দিলেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাল্লাহ। কুতুবুদ্দিন রহমাল্লাহকে দিল্লিতে পাঠালেন, তিনার খলিফা ওখানে থাকবে। কুতুবুদ্দিন রহমাল্লাহ যখন নাকি দিল্লিতে আসলেন, ওখানে অবস্থান করলেন, তখন দিল্লির বাসিন্দারা অনেকেই হিন্দু শাস্ত্রীয় ভ্রান্ত মনের অধিকারী, তারা বলে এই তো মুসলমান এক ফকির আসছে, একে এখান থেকে নিধন করতে হবে, এখান থেকে বিতাড়িত করতে হবে। তাহলে কি করা যায়? যে মুসলমান শাস্ত্রের এই ফকির বড় খুব শক্তিশালী, তাকে কি করে করা যায়? মন্ত্রতন্ত্র দিয়ে হবে না, বাহ্যিক কল কৌশল দিয়ে তাকে এখান থেকে সরিয়ে দিতে হবে। তখন কি করলেন, একটা নারীকুলকে বলল, যেমন 8 মাস গর্ভধারী ওই মহিলাকে ডাকে এনে বলল, তুমি বলবে যে তোমার গর্ভে যে সন্তান আছে এটা কুতুবউদ্দিনের। এখন ডেট করে নিলেন, ডেট করে নিয়ে বলল যে তুমি এই মজলিসের মধ্যে দাঁড়ায় থেকে বলবে, একটা সালিশ হবে, বিচার হবে, বিচারের মাঝে মহিলা যায় ওটি বলবে যে ইনার বাচ্চা আমার পেটে আছে, ওনার মাধ্যমে উনি আমাকে অশ্লীল কাজ করছে, তাই আমার পেটে বাচ্চা আসছে, এই কথা বলবে। খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি বাবা সানজারি কাছে কুতুবউদ্দিন রহমাল্লাহ আত্মনিবেদিত জ্ঞান দ্বারা আত্মার রোশনি দিয়ে গোপনের গোপনে করুণা বিনয় করে, ওগো দয়াল গুরু, দয়াল মুর্শিদ, তুমি বিনে বান্ধব আমার আর ত্রিভুবনে কেউ নেই, আমাকে তুমি পাঠিয়েছো, আমি আসছি, আমি তোমারই দাস, তোমারই চরণের ধুলি, তাহলে আমাকে আজকে তুমি রক্ষা করো, আজকে আমার নামে এই কারণ কৌশল করতেছে তারা। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাল্লাহ ইলহামের মাধ্যমে অন্তর আয়নায় দাঁড়ায় তখন বলল, কুতুবউদ্দিন তোমার ভয় নাই, মহান আল্লাহ বর্তমান হাজির ও নাজির রয়েছে, আমার আল্লাহ যদি দয়া করে তবে ইনশাল্লাহ তাকে উত্তর দেওয়া হবে, মজলিসানে আমি উপস্থিত হব। মঈনুদ্দিন চিশতি কুতুবউদ্দিনকে বলল, তুমি ভয় করো না, কালেমা পড়ো, এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কুতুবউদ্দিন হৃদয় ভরা মহাশক্তিতে প্রেম ভক্তি মোহাব্বতে খাজা মঈনুদ্দিন চিশতির প্রতিচ্ছবি নিয়ে বলল, তোমরা সালিশ জড়ো করো, কবে করবে? তখন ওই দিন দিল। দিন দেওয়ার পরে বসলো, বসার পরে স্মরণ করলেন মঈনুদ্দিন চিশতি ওখানে উপস্থিত হয়ে সালিশের মধ্যে বলল, এই গর্ভের বাচ্চা, তুমি বলো তোমার বাবাকে। মহিলার পেটে খরম বাঁধিয়ে দিয়ে যখন নাকি এই কথা কইল, তখন কি হলো, পা মোবারক মঈনুদ্দিন চিশতির ওই মহিলার পেটে বাঁধা দিয়ে যখন বলল, হে গর্ভের বাচ্চা মহিলার, তুমি বলো তোমার বাবাকে, ওই নাম কয়ে দিছে অমুকজন। বাস, সালিশ কমপ্লিট হয়ে গেছে, উনি দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে, এখন সালিশ আর নাই, কুতুবউদ্দিন বাস্তবিত হয়ে গেল, ওখানে থাকলেন। আর ওই বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, এখনো পর্যন্ত সেই বাচ্চার মাজার হয়ে গেছে। মঈনুদ্দিন চিশতির এই পা মোবারক চরণ তেনার পেটের মধ্যে লাগার জন্য ওনার নাম হয়ে গেছে খরম শাহ। পাশেই ওনার রওজা হয়েছে, ওই রওজাতে কোনো মেয়ে ছেলে যাইতে পারেন না।
ওই রওজার ভিতরে যাইতে পারেন না, দূরে থাকতে হয়। রওজার মাঝে গেলে, রওজার পাশে গেলে, আঙ্গিনার অনেকখানি দূরে থাকে, ওখানে গেলে তার মহিলাদের গা জ্বলে ওঠে। কারণ ওই যে কুবান্তর করেছিল কুতুবুদ্দিন রহমাল্লার জন্য, আজও পর্যন্ত সেই খরমশার মাজার দিল্লিতে রয়েছে। তাহলে সুফিকুল পারে, সুফিকুল কাকে বলা হয়, সুফি তত্ত্ব কাকে বলা হয়? এই আত্মচিত্তে যে ব্যক্তির এই মস্তিষ্ক আমিত্বকে বিসর্জন দিতে পারে, আমিকে নাই করার একমাত্র পথই হলো কালবুল বাইতুল্লাহ। যে কালবের সন্ধান পেলে পরমাত্মার সন্ধান পাওয়া যায়। পরমাত্মাতে রয়েছে স্বয়ং সত্তার নুরি আলো রশ্মি, সেই মহাশক্তি দিয়েই হওয়া যায় সুফিকুল, আর নচেত সুফিকুল নাই। তো ইনশাল্লাহ কুতুবুদ্দিন আছে, থাকবে। বাস্তবে তো আমার বলা বক্তব্য বন্ধু শেষ, আবার সামনে উপস্থিত হব আরো কিছু বলার জন্য সুফি জীবনী ইনশাল্লাহ।